আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে জায়গাটা ঘুরিয়ে দেখাবো এটা হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নির্মিত একটি মসজিদ। একটি কথা প্রচলিত আছে যে এখানে তার বাড়ি আছে। বর্তমানে এই জায়গাটি সাকাকা শহরের দুমাত আল জান্দাল নামক শহরে অবস্থিত। বেশিরভাগ মানুষ এখানে পর্যটন কেন্দ্র হিসেবে যায় এই হিসেবে যে এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসা রয়েছে বা বাড়ি রয়েছে, কিন্তু এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটি মসজিদ আছে। সেই জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা জানেন যে আজ থেকে 1500 বছর আগে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল ছিল। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। তার একটি মসজিদ এই সাকাকার জমাত আল জান্দাল শহরে অবস্থিত আছে, এখনও রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক পুরনো, প্রায় অনেক পুরনো, 1500 বছর হয়ে গেছে। এটা অনেক লম্বা সময়, বিশাল সময়। অনেক পাথর এখানে খুলে খুলে পড়ে যাচ্ছে, তবুও কর্তৃপক্ষ যতটুকু যত্ন করে রাখা যায় তার কোনো ঘাটতি রাখেনি। তো এখানের যেই আপনি এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক উঁচু, অনেক, যদি আপনাকে মিটার হিসাবে বলি তবে প্রায় 150 থেকে 160 অথবা 70 কিলোমিটার হবে আনুমানিক। এক্স্যাক্ট তথ্যটা আমার কাছে নেই এটা কতটা উচ্চ, তবে চক্ষু দিয়ে যতটুকু আন্দাজ করা যায় সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করলাম। এই জায়গাটা কিন্তু অনেক পুরনো, অনেক, আমি বলেছি আপনাদেরকে প্রায় 1500 বছর আগে নির্মিত হয়েছিল এই মসজিদ। বর্তমানে এটি পর্যটন কেন্দ্র হিসেবে পরিচিত। তবে এখানে এন্ট্রির জন্য কোনো ফি প্রয়োজন নেই, আসলেই এমনিতেই গেট দিয়ে ঢুকতে পারবেন এবং এই ইসলামের যে স্থাপনা, সেই স্থাপনা আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে। যদি থাকে আপনার উপর, আপনি হয়তো অবশ্যই দেখতে পাবেন ইনশাল্লাহ। এটি আপনাকে আমি আগেও বলেছি, সাকাকা শহরের জমাত আল জান্দাল নামক জায়গায় অবস্থিত। তো এই জায়গাটি খুবই সুন্দর, পর্যটন কেন্দ্র হিসাবে খুবই জনপ্রিয়। এই সাকাকার আশেপাশের এলাকায় খুবই জনপ্রিয়। আশা করি এখানে আসলে আপনাদের মন ভালো হবে। তো আজকের মতো।